যে কোনো কিছু হাতে কলমে করলে আত্মবিশ্বাস বাড়ে। আমাদের এই কম্পিটিশনের নাম স্কিল অ্যান্ড ইনোভেশন। আমি স্কিলের উপর জোর দিতে চাচ্ছি, কারণ আমরা এখানে যে প্রজেক্টগুলো করেছি, মূলত আমরা যদি কোনো মেশিনারি দেখি বা কোনো যন্ত্র দেখি, সেটা যদি রেপ্লিকেট করতে পারি, মানে যে এরকম মডেল আকারে উপস্থাপন করতে পারি, সেটাও আমাদের একটা দক্ষতা। আমরা যে পরিমাণ স্বল্প সময়ে আমরা স্বল্প খরচে এক একটা প্রজেক্ট দাঁড় করিয়েছি, আমরা যদি আরও সময় পেতাম তাহলে আমরা আমাদের উদ্ভাবনী যে চিন্তাটা সেটাও আমরা কাজে লাগাতে পারতাম। তবে আমাদের, আমি বলবো আমাদের কম্পিটিশনটা খুবই সার্থক হয়েছে। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। গতকালকে তোমরা অনেক পরিশ্রম করেছো, সারাদিনই কাজ করেছো, একদিনের ব্যবধানে আমরা এই প্রজেক্টগুলো দাঁড় করিয়েছি। এটাই, সবাই আমরা আরো ভালো করব, আরো আমাদের চেষ্টা থাকবে, আমরা উদ্ভাবনও করতে পারবো, মানে নতুন চিন্তা যাতে করতে পারি, নতুন চিন্তা যাতে আমরা আমাদের প্রজেক্টগুলোতে আনতে পারি, সেরকম লেখাপড়া, সেরকম চিন্তাধারা যেন আমাদের গড়ে ওঠে।